আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলমের উপর দুর্বৃত্তদের হামলা ঘটনা ঘটেছে গেল মাসে। হামলার ঘটনায় ম্যাক্স অভি ও হিরো আলমের কথিত প্রেমিকা কন্টেন্ট ক্রিয়েটর মিথিলা সহ চারজনের বিরুদ্ধে মামলা করেন আলম। গত পাঁচ অক্টোবর বাড্ডা থানায় করা মামলায় ম্যাক্স অভিকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে হিরো আলমের ওপর হামলার ঘটনায় যখন নেটিজেনদের সন্দেহের তীর তার স্ত্রী রিয়া মনির দিকে, ঠিক তখনই রহস্যজনক এক ফেসবুক পোস্টে জন্ম নিয়েছে নতুন গুঞ্জন। ফের হিরো আলমকে ডিভোর্স দেবেন রিয়া, এমন এক ইঙ্গিতপূর্ণ পোস্টকে ঘিরে সরগরম নেট দুনিয়া। যদিও হামলা ঘটনায় রিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ আনেননি তিনি। সোমবার নিজের ফেসবুকে হিরো আলম লেখেন, riya moni নাকি আমাকে ডিভোর্স দেবে, ডিভোর্সটা দিলে একবারে সব বিষয়ে কথা বলবো। আজকে সাংবাদিক সম্মেলনের সময় পরিবর্তন করা হয়েছে। আলমের এই পোস্টের মন্তব্যের ঘরে রিয়া লিখেছেন, যে বউ তোমাকে মেরে ফেলার পরিকল্পনা করতে পারে সেই বউয়ের ডিভোর্সের অপেক্ষা তুমি কেন করবে? তোমার তো তালাক দেওয়ার কথা তাকে। হামলার ঘটনার জের ধরে নেটিজেনদের একাংশ মনে করছেন এই ঘটনার নেপথ্যে রয়েছে আলমের স্ত্রী riya moni। তাদের ভাষ্য, riya মনিকে রিমান্ডে নিলে সব তথ্য বের হয়ে আসবে। হিরো আলমের ওপরে আক্রমণের পেছনে riya moni ও তার বয়ফ্রেন্ড জড়িত।